হ্যালো welcome. লম্ব বৃত্তাকার চোঙ বা RIGHT CIRCULAR CYLINDER আমরা করছিলাম, যার আজকে কষে দেখি আটে ষোলো নম্বরেরটা করে নেবো। এর আগে পর্যন্ত যা যা করেছে প্লেলিস্টে পরপর ভিডিও পেয়ে যাবে, যার দরকার দেখে নিতে পারো। এটা করব, সেটা যেটা এক কপি Pdf সেটা ডেসক্রিপশান বক্সে থাকবে, যার দরকার সে চেক করে নেবে। তাহলে স্টার্ট করছি। দেখো ষোলো নম্বরেরটা কি বলা হয়েছে, প্রথমে মার্ক করে নিচ্ছি। দেখো কি বলেছে, ফায়ার ব্রিগেডের হ্যাঁ একটি দল একটি জল ভর্তি লম্বা বৃত্তাকার ট্যাঙ্কের জল দুই সেন্টিমিটার দৈর্ঘ্যের ব্যাসে তিনটি হোস পাইপ দিয়ে মিনিটে চারশো কুড়ি মিটার বেগে চল্লিশ মিনিটে আগুনটি নেভালো। যদি খরচ যদি ট্যাঙ্কটির ব্যাসার্ধ দেওয়া আছে টু পয়েন্ট এইট মিটার এবং দৈর্ঘ্য দেওয়া আছে সিক্স মিটার হয়, তাহলে আগুন নেভাতে কত জল খরচ হয়েছে এবং ট্যাঙ্কটি আর কত জল রয়েছে। তাহলে প্রথমেই আমাদের যে পাইপটা আছে সেইটা দিয়ে জল দিয়েছি, তাহলে সেটা দিয়ে খরচটা বার করবো। সেই যে পাইপটা আছে সেই পাইপটা দেখতে পাচ্ছ ব্যাস দেওয়া আছে, সেখান থেকে ব্যাসার্ধ বার করে নেব। এবারে এই অঙ্কগুলো আমরা লিটারে যেহেতু বার করব, তাই জন্যে প্রতিটা একককে ডেসিমিটারে নিয়ে যাব। কেন? কারণ আমরা জানি ঘন ডেসিমিটার সমান হচ্ছে লিটার। তাই জন্য সবগুলো একক কোনোটা সেমিতে থাকলে সেটাকে দশ দিয়ে গুণ করে, কোনো দশ দিয়ে ভাগ করে, এবং মিটারে থাকলে দশ দিয়ে গুণ করে সেটাকে আমাকে ডেসিমিটারে নিয়ে যেতেই হবে। তাহলে চেঞ্জ করে নেব। এবারে যে ট্যাঙ্কের যে পাইপ যেটা দিয়ে নিভিয়েছি সেটা কি না ব্যাসার্ধ ব্যাস দেওয়া আছে, সেখান থেকে ব্যাসার্ধ বার করে নিতে হবে। এবারে কটা হোস পাইপ, তিনটে হোস পাইপ তিন দিয়ে গুণ করতে হবে, এবং মিনিটে চারশো কুড়ি মিটার, মিটার মানে কি, তাহলে পাইপটার লম্বা বা দৈর্ঘ্যটা দেওয়া আছে। তাহলে আমাদের যে আয়তনের সূত্র কি হচ্ছে, পাই আর স্কোয়ার এইচ, এই সূত্র বসাবো। এবারে তিনটে হোস পাইপ মানে তিন দিয়ে গুণ করবো, এটা হয়ে গেল মিনিটে, কারণ মিনিটে বলেছে। এবারে বলেছে কতক্ষণে নিভিয়েছে, চল্লিশ মিনিটে, মানে এটাকে আবার চল্লিশ দিয়ে গুণ করব, তাহলে যে ভ্যালুটা বেরাবে সেটা হচ্ছে ঘন ডেসিমিটার, এবং সেই ঘন ডেসিমিটারটাকে আমরা লিটারে পরিণত করে বলে দেবো, সেটাই আনসার। এরপরে আমাদের ট্যাঙ্কটা যেটা দেওয়া আছে সেটারও ব্যাসের দৈর্ঘ্য দেওয়া আছে, সেটাকেও ব্যাসার্ধ বার করব, এবং উচ্চতা বা দৈর্ঘ্যটা দেওয়া আছে, এবং সবগুলোকে ডেসিমিটারে নিয়ে গিয়ে এই যে ট্যাঙ্কে যে জলটা আছে জলপূর্ণ, এটার আয়তন বার করব। এবার ট্যাঙ্কে জল ছিল এতটা নিভিয়েছি, এবারে কতটা বেঁচে আছে, তখন ট্যাঙ্কে জল থেকে পাইপে যতটা জল খরচ হয়েছে সেটা বিয়োগ করে দেবো, তাহলে আনসার পেয়ে যাবো। আশা করি বোঝা গেছে, এবার করলে আরও ক্লিয়ার হবে।
আমরা শুরু করে দিচ্ছি ষোলো নম্বরেরটা।
প্রথমেই পাইপের বিষয় সবগুলো লিখে নিই। পাইপের প্রথমে ব্যাসার ব্যাস থেকে ব্যাসার্ধ বার করে নিচ্ছি, তাহলে ব্যাসার্ধ সমান দুই বাই দুই মানে হয়ে যাচ্ছে এক, এবং এটা আছে সেমিতে, এটাকে ডেসিমিটারে নিয়ে যাব কারণ ঘন ডেসিমিটার সমান লিটার, তাহলে যদি ডেসিমিটার নিয়ে যাই তাহলে হয়ে যাবে জিরো পয়েন্ট ওয়ান মানে দশ দিয়ে ভাগ হবে, সেটা হয়ে যাবে ডেসিমিটার। এবারে কি আছে, এত মিটার বেগে জল বেরোয় মানে কি ওটা দৈর্ঘ্য পাইপের, তাহলে দৈর্ঘ্য সমান চারশো কুড়ি মিটার, এটাকেও ডেসিমিটার নিয়ে যাব, দশ দিয়ে গুণ হবে, তাহলে চার হাজার দুশো ডেসিমিটার। এবারে পাইপের সংখ্যা কত ছিল? পাইপের সংখ্যা ছিল তিনটি, কতক্ষণে নিভিয়েছে? তাহলে সময় চল্লিশ মিনিট। এবারে কতটা জল খরচ হয়েছে এবার বার করে নিই। তাহলে অতএব মোট জল খরচ হয়েছে, প্রথমেই আয়তন বার করব ওই পাইপে, তাহলে পাই মানে পাই বসাচ্ছি, পাই আর স্কোয়ার ব্যাসার্ধ স্কোয়ার যেটা হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান তার হোল স্কোয়ার ইন্টু এইচ উচ্চতা বা দৈর্ঘ্য যেটা হয়ে যাচ্ছে চার হাজার দুশো। এবারে কটা পাইপ ছিল, ওখানে তিনটে পাইপ ছিল, এটা এক মিনিটে বেরালো তিনটে পাইপে, এবার চল্লিশ মিনিট চলেছে, চল্লিশ কাটাকাটি করতে হবে, তাহলে বা বা ইকুয়াল টু দিয়ে বাইশের সাত পাইয়ের value zero point one into zero point one করে দিচ্ছি, point one into zero point one, এটা হয়ে যাচ্ছে চার হাজার দুশো ইন্টু তিন ইন্টু চল্লিশ, এটা দুটো দশমিক উঠলো, নিচে দুটো শূন্য, দুটো শূন্য কাটলো, এখানে দুটো শূন্য, এবারে সাত ছয় বিয়াল্লিশ, নিচে আর কিছু থাকলো না, তাহলে বাইশ ইন্টু তিন করি যেটা হয়ে যাচ্ছে বাইশ ইন্টু তিন করি সেটা হয়ে যাচ্ছে ছেষট্টি ইন্টু ছয় ইন্টু চল্লিশ, ছ ছয় ছত্রিশ তিন ছ ছয় ছত্রিশ উনচল্লিশ ইন্টু চল্লিশ, ছ চার একটা শূন্য আগেই দিয়ে রাখলাম, এবার ছ চারে চব্বিশ দুই ছ ন চারে ছত্রিশ আর দুই আটত্রিশ তিন তিন চার বারো আর দুই চোদ্দো, সরি হ্যাঁ আর তিন পনেরো, ঠিক আছে, আটত্রিশ হয়েছিল তিন হাতে, তাহলে তিন চারে বারো আর তিন পনেরো, তাহলে পনেরো হাজার আটশো চল্লিশ একক হবে ঘন ডেসিমিটার। এবার ঘন ডেসিমিটার সমান জানি লিটার সমান সেম থাকবে, তাহলে পনেরো হাজার আটশো চল্লিশ লিটার জল খরচ হয়েছিল। এবার ট্যাঙ্কের বার করে নেব। এবার ট্যাঙ্কের ট্যাঙ্কের ব্যাসার্ধ কত আছে, ব্যাসটা দেওয়া আছে two point eight, two point eight, তাহলে দুই দিয়ে ভাগ হবে, তাহলে ওয়ান পয়েন্ট ফোর হয়ে যাবে, এবং সেটা আছে মিটারে, মিটারে ইকুয়াল টু দিয়ে এটাকে ডেসিমিটার নিয়ে যাবো, একটা দশ দিয়ে গুণ হবে, তাহলে হয়ে যাবে চোদ্দো, দশ দিয়ে গুণ করলাম হয়ে গেল ডেসিমিটার। উচ্চতা হুম বা দৈর্ঘ্য, ট্যাঙ্কের ক্ষেত্রে উচ্চতাই হয় বা দৈর্ঘ্য লিখতে পারো, যেটা দেওয়া আছে সেটাই। এবার কত আছে ছ মিটার, সেটাকে ডেসিমিটার নিয়ে গেলে হয়ে যাবে দশ দিয়ে গুণ ষাট ডেসিমিটার। এবার ট্যাঙ্কে মোট জল ধরে, অতএব ট্যাঙ্কে মোট জল ধরে পাই বাইশে সাত আর স্কোয়ার মানে চোদ্দোর স্কোয়ার, চোদ্দো ইন্টু চোদ্দো ইন্টু উচ্চতা মানে হচ্ছে যে ষাট। এটা কাটাকাটি করি করি সাত দুগুণে চোদ্দো, দুই হয়ে গেল, আর আর কিছু হবে না। তাহলে বাইশ দুগুণে চুয়াল্লিশ ইন্টু চোদ্দো ইন্টু ষাট, চুয়াল্লিশ ইন্টু চোদ্দো করলে হয়ে যাচ্ছে চোদ্দো চারে ছাপ্পান্ন, হাতে থাকলো পাঁচ, চোদ্দো চারে ছাপ্পান্ন আর পাঁচ একষট্টি, ছশো ষোলো ইন্টু ষাট, একটা শূন্য আগেই দিলাম, ছ ছয় ছত্রিশ, তিন ছয়কে ছয় তিন নয়, ছ ছয় ছত্রিশ, তাহলে এ তো কী হয়ে যাচ্ছে ঘন ডেসিমিটার, বা লিখতে পারি তিন হাজার ছশো তিন হাজার সরি ছত্রিশ হাজার নশো ষাট লিটার এত জল ধরে। তাহলে ট্যাঙ্কে অবশিষ্ট জল কত থাকবে? অতএব অবশিষ্ট, এক সেকেন্ড, হ্যাঁ, জল থাকবে, টোটাল ছিল কত তিন ছত্রিশ হাজার নশো ষাট লিটার, খরচ হয়েছে কত পনেরো হাজার আটশো চল্লিশ, বিয়োগ করলে হয়ে যাচ্ছে শূন্য দুই এক এক দুই এত লিটার। তাহলে এক নম্বরের আনসার হচ্ছে এটা পনেরো হাজার আটশো চল্লিশ লিটার এটা খরচ হয়েছে এবং টোটাল এতটা জল যদি ছিল তাহলে খরচের পরে এতটা বেঁচে আছে। আশা করি বোঝা গেছে। Thanks for watching.